সব আছে। কই ফোনটা কোথায় রাখলুম? সব আছে। নাম ধরে ধরে গাল দিয়া তো সব চলে আসে। এই দুদিন আগে একটা গাল দিয়েছে আপনার এখান থেকে দশ বারো কিলোমিটারের মধ্যে, সব আছে, ফোন নম্বর আছে, ছবি আছে, গালের ভয়েস সেটাও আছে। নাম ধরে ধরে গাল দিচ্ছে মুরব্বি মুরব্বি হুজুরগুলোকে। পীর, তারা পীর আমাদের, তারা আমাদের পীর। নাম ধরে গাল দিয়েছে, নাম ধরে। আচ্ছা আচ্ছা, কি হবে? তুলে এনে গাছে বেঁধে ছাল চামড়া ছাড়িয়ে নুন দিয়ে লটকে রাখতে পারে। দেখবে একটা ভিডিও করে ছাড়বো এক্ষুনি। সানাউল্লাহ সিদ্দিকী পূর্ব কাঁটালিয়ায় আটকে রেখেছে, আধ ঘন্টা লাগবে, হাজার হাজার নয় লাখ লাখ লোক জড়ো হবে। কি হবে, কি হবে বলো আমাকে, কি করব? জড়ো তো করে ফেললাম, এই ছেলেগুলোকে আমি সামাল দিয়ে পাঠাবো কি করে? সব আছে, তুলে এনে গাছে বেঁধে ছাল চামড়া ছাড়িয়ে নুন দিয়ে লটকাতে পারি। আরো দুটো দে, পারলে আরো দে। বিচার তো তিনি করবেন, কাহারিয়াতের দরবারে বিচার। সানাউল্লাহ সিদ্দিকীর হিংসা, এই ওয়াজটা হিংসার ওয়াজ। এত শিক্ষিত ভাইগুলো আছেন, এত বিজ্ঞ মুরব্বী বাপগুলো আছেন, এটা আমার হিংসার ওয়াজ হলো? কথা বলে না। দাও, মনের খবর আল্লাহ জানে। বেয়াদবি করো, বাঁচতে যদি চাও দূরে চলে যাও, আগুন লে খেলো না, আগুন খেলো না। বাঁচতে যদি চাও দূরে চলে যাও। ফুরফুরা শরীফের যেই হুজুরের আওলাদ, যেই পীর, দাদা পীরের যেই বংশধরকে আপনার মনে ভালো লাগবে, বুকে জড়িয়ে তাকে রাখে। আমারই তো পীরের আওলাদ। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন, আমারই তো পীরের আওলাদ। তা বলে অন্য গুণকে গাল দিবা তোমার অধিকার নেই। পীরের লাঠির সম্মান যদি মুরিদের কাছে রাখাটা কর্তব্য হয়, লাঠির ইজ্জত করা মানে পীরকে সম্মান করা। রক্তের ভালোবাসাটা মুরিদের জন্য কাম্য নয়, কথা বলে না। লাঠিকে সম্মান করা মানে পীরের পীরকে আদব করা, পীরের রক্তের ভালোবাসাটা মানে পীরকে মহব্বত করা না, পীরকে ভালোবাসা। কোথা থেকে তাসাউফ শিখেছ? কে শিখেছে তাসাউফ? এই বিয়াদবিগুলো কে আপনার ব্রেনটে পুশ করেছে? ওই হুজুরের ওয়াজ শুনবি না, ওই হুজুরের ওয়াজ শুনবি না, ওই হুজুরের, এই পেশাব করে পানি লিবার তোমার জ্ঞান হলো না। বস বাবা, দুটো ফতোয়া শেখ, ঝগড়া করার দুটো সিস্টেম শেখান তো, ক্যারাটে স্টাইল, তওবা পড়েন, আস্তাগফিরুল্লাহ বলে। আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের দূরে রাখেন, বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কঠিন পরিস্থিতি, আমরা কাউকে ভয় খাই না, কেবলমাত্র আল্লাহকে ভয় খাই। সুবহানাল্লাহ বলে। আর জোরে বলা যাবে না, আর জোরে বলা যাবে না। আমাদের ঈমান, हम अपने गर्दान को कटा सकता है, ईमान का सौदा कभी नहीं करेंगे। हम अपने गर्दान कटा सकता है, अपने ईमान का सौदा कभी नहीं करेंगे। तुम कौन हो हमके डराने वाला? हम डरने वाला भी नहीं है, डराने वाला भी नहीं। हम तो मुस्तफा का गुलाम है, हम तो मुस्तफा का गुलाम है। हम डरने वाला भी नहीं है, डराने वाला भी नहीं है, हम मोहब्बत करने वाला है। জোরে বলুন, আর জোরে বলা যাবে না, আর জোরে বলা যাবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে ভয় খাওয়াচ্ছে? কে ভয় খাওয়াচ্ছে? গোটা মক্কা শরীফের রাসূলকে কেউ মানে না, আবু বকর সিদ্দিক একা মেরেছেন, একা রাসূলকে মেরেছেন, মানাতেই মজবুত। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলা যাবে না। মিথ্যা নবী দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব, আমার রাসূল খাত লিখে পাঠিয়ে দিলেন মুসাইলামাতুল কাজ্জাবের কাছে, যে নবীকে অফার করেছিল তোমার এলাকায় তুমি নবী থাকো, আমার এলাকায় আমি। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। নবী খাত লিখলেন, যাও দিয়ে আসো কাজ্জাব। যে সাহাবীর বাচ্চা ছিল বারোটা কম বেশি, সাহাবী যাচ্ছেন খাত নিয়ে, নবী পাক এলান করলেন দরবারে কে খাত নিয়ে যাবে? সাহাবী খাজুর খাচ্ছিলেন, খাজুর এই খাজুর গালে দিয়েছে, এই গাল থেকে খাজুর পড়েছে, বলে হুজুর আমি যাব। সাহাবাদের মধ্যে কেউ বলে এই রাসূলের সাহাবী কমসে কম আমানের সাথে খাজুরটা তো খাও। সাহাবী জবাব দিচ্ছে, এই খাজুর যদি আমানের সাথে খায়, পাশ থেকে কেউ যদি বলে দেয় হুজুর আমি যাব, তাহলে আমার যাওয়া হবে না, নবীর দূত হয়ে আমি যাব। জোরে বলুন। মুসাইলামাতুল কাজ্জাবের কাছে চিঠি নিয়ে গেছে, পাইগাম নবী দরবার থেকে এসেছে চিঠি। বাদশার দরবারের নিয়ম ছিল চিঠি নিজে পড়তো না, জোরে কেউ পড়ে শোনাতো। মুসাইলামাতুল কাজ্জাব চিঠি দিয়ে বলে পড়ো। চিঠি পড়ছে, চিঠিতে আমার রাসূল বলে, এই মুসাইলামা তুমি কাজ্জাব। এই গোটা দরবার ভর্তি মানুষ তার সামনে বলছে মুসাইলামা তুই কাজ্জাব। পেস্টিজে লেগেছে। সাহাবীকে জিজ্ঞাসা করে তোমার রায়টা কি? সাহাবী জবাব দিচ্ছে, রাসূল যেটা খাত করে পাঠিয়েছে এরপর আমার কোনো রায় হতে পারে? রাসূল তোকে কাজ্জাব বলেছে, আমিও তোকে কাজ্জাবই মানি। মুসাইলামা বলছে পিছনের দিকে ফিরে দেখ, সব সৈন্য আমার। সাহাবী বলছে আমার বারোটা ছেলে, রাসূল হুকুম করেছে ছেলেদের মুখের দিকে তাকাবার সময় আমার কাছে নেই, নবীর হুকুম পালন করেছি। যে বাপ তার ছেলেদের মুখের দিকে না তাকিয়ে নবীর পায়গাম নিয়ে আসতে পারে, সে তোর সৈন্যকে ভয় করবে। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলা যাবে না। সাহাবীর একটা হাত কেটেছে, এই তোর রায় কি আমার বিষয়ে? তুই আমাকে ভয় খাওয়াচ্ছিস। রাসূল যেটা বলেছে ওর উপর আর রায় হতে পারে? বাঁ হাত কেটেছে, দুটো হাত শেষ, তোর রায় কি? নবীর রায়টা আমার রায়। গর্দানে ছোরা বসে, কিতাব এসেছে, মুসাইলামার হাত কাঁপছে, মুসাইলামার হাত কাঁপছে। সাহাবীকে বলে তোকে শহীদ করব। সাহাবী বলছে ফজরের নামাজ পড়ে আমাদের প্রথম দোয়া থাকে আল্লাহ আমাদের শহীদ মরণ দেবেন। সাহাবীকে শহীদ করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কাউকে ভয় খাই না, আমরা ভয় খাই আল্লাহকে। তার হাতেই সবকিছু। জোরে বলো, আর জোরে বলা যাবে না, আর জোরে বলা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে সুবুদ্ধি দেন, আল্লাহ আমাদের সকলকে হকের উপর কায়েম রাখেন, ঈমান আমল খাতেমা বিল খায়র নসিব করেন। সকলে বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, আল্লাহ পাক কোনোদিন তৌফিক দিল, আল্লাহ পাক যদি কোনোদিন কবুল করেন আলোচনা হবে। আসেন, যে নবীকে না বানাল আল্লাহ পাক কিছু বানাতেন না। যুগটা আইয়ামে জাহেলিয়াত, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীর আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই নবী ভালোবাসায় মহব্বতে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা একটু সালামের তোহফা, সালামের নজরানা জানিয়ে দিই। সবাই একটু আদবে ওঠে, সবাই ওঠে।